শিক্ষার্থী বন্ধুরা, গুচ্ছে এই ইউনিটে কত মার্কে এবার কত পজিশন পর্যন্ত চান্স পেতে পারো তোমরা, সেটি নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তো কত মার্ক পেলে তোমরা এবং কত পজিশনে তোমরা চান্স পেতে পারো তার ধারণা দেওয়ার আজকে চেষ্টা করব। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবে, তাহলে কিন্তু তোমরা একটু হলেও ধারণা পাবে। আর পাশ করেছে কতজন, ফেল করেছে কতজন, পাশের হার থাকছে, মোট আসন সংখ্যা কতটি থাকছে, তো সব কিছু নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকবে, তাহলে তোমরা মোটামুটি কিন্তু অনেকটা ধারণা পেয়ে যাবে। অনেকে কিন্তু আমাকে জিজ্ঞেস করে থাকো, ভাই আমি চান্স পাবো কিনা। তো যাই হোক, যদি তোমরা এই ভিডিওটি দেখো তো অনেকটা তোমাদের কিন্তু ধারণা চলে আসবে। তো দেখো, আমি যদি আলোচনা করি, প্রথমে মোট পাশ করেছে কিন্তু 57,425 জন, ফেল করেছে কিন্তু 84,000 প্লাস কিন্তু এখানে ফেল করেছে, এবং মোট আসন সংখ্যা তোমাদের কিন্তু এই ইউনিটে রয়েছে 8,297টি, পাশের হার যেখানে 45.74%। আশা করি তোমরা এটুকু কিন্তু বুঝতে পেরেছো। সেক্ষেত্রে তোমাদের পাশ করেছে 57,425 জন, ফেল করেছে কিন্তু 84,000 প্লাস কিন্তু জন, 8,297টি আসন সংখ্যা রয়েছে। তো আমরা নেক্সট যে স্টেপটি রয়েছে সেটি দেখার চেষ্টা করবো। তো চলো নেক্সট স্টেপটি আমরা দেখে নিই। তো এবার আমরা দেখে নিব এই ইউনিটের কত মার্কে কতজন শিক্ষার্থী পেয়েছে, কত মার্কে কতজন শিক্ষার্থী পেয়েছে সেটি দেখবো। তো দেখো, লেখা রয়েছে 70 থেকে 85-র মধ্যে কিন্তু 500 জন কিন্তু পেয়েছে কিন্তু শিক্ষার্থী, 65 প্লাস শিক্ষার্থী কিন্তু রয়েছে 1000 জন, এবং 60 প্লাস পেয়েছে কিন্তু 3000 জনের মতো, 55 প্লাস পেয়েছে কিন্তু 6000-এর মতো, এবং 52 প্লাস কিন্তু 12,000 জন কিন্তু পেয়েছে এরকম, এবং 50 যাদের প্লাস রয়েছে তারা কিন্তু 14,000-এর মতো রয়েছে, 48 প্লাস শিক্ষার্থী কিন্তু যাদের নম্বর রয়েছে তারা কিন্তু 17,449 জনের মতো কিন্তু রয়েছে, 45 প্লাস যারা পেয়েছে 23,000 জনের মতো পেয়েছে, এবং 30 প্লাস কিন্তু 57,425 জনের মতো কিন্তু শিক্ষার্থী পেয়েছে। তো এবার আমরা জানলাম যে মার্ক অনুযায়ী কতজন শিক্ষার্থী কিন্তু চান্স পেয়েছে। তো এবার আমরা দেখে নিব যে কত পজিশন হলে তোমাদের এবার চান্স হতে পারে সেটি দেখার চেষ্টা করব। তো চলো দেখে নিই নেক্সট স্টেপে। তো দেখো, এখানে কিন্তু রয়েছে কত পজিশন পর্যন্ত চান্স হবে, এটাই কিন্তু আমাদের কিন্তু মূল টপিক। তো যাই হোক, সেটি হলো যে প্রথম মেরিটে কিন্তু তোমরা দেখো যে 11,500 পর্যন্ত কিন্তু চান্স হবে, অনায়াসে কিন্তু তোমরা পেয়ে যাবে। যাদের কিন্তু 11,500 পর্যন্ত যাদের মেরিট পজিশন রয়েছে তারা কিন্তু অনায়াসে চান্স পেয়ে যাবে। তো দেখো, দ্বিতীয় মেরিটে যদি আমরা দেখে নিই, দ্বিতীয় মেরিটে দেখো 15,000 পর্যন্ত কিন্তু চান্স হবে। তো এবার দেখা যাবে যে তোমাদের 18,000 থেকে 20,000 পজিশন যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু চান্স হয়ে যাবে অটোমেটিক্যালি। তো যাই হোক, তোমরা কিন্তু বুঝতে পেরেছো যাদের 20,000-এর মতো, যারা 20,000 পর্যন্ত যাদের মেরিট পজিশন রয়েছে তারা কিন্তু চান্স পেয়ে যাবে। আমাদের যতটুকু ধারণা পেয়েছি বিভিন্ন অ্যাডমিশন গ্রুপ থেকে যতটুকু কালেক্ট করতে পেরেছি, যাই হোক তোমাদের এতটুকুই কিন্তু তোমাদের জানানোর চেষ্টা করেছি। তো এটাই ছিল সর্বশেষ আমাদের আপডেট। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিবে এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য।